হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য একটা সুন্দর ভিডিও নিয়ে এসেছি। দেখো, থ্রি পিসগুলো কিন্তু বেচার জন্য এনেছি। তো কীরকম হয়েছে জানাবা, আর তোমরা কে কে পছন্দ করো সেটাও জানাবা। কারণ নতুন বিজনেস দিতে চাচ্ছি, তার জন্য কিন্তু একটু ভালো মানের আর ভালো কোয়ালিটির এনেছি। আপাতত অল্প কিছু এনেছি, যদি তোমাদের ভালোবাসা পাই তাহলে আরও বেশি আনবো আর বেশি করে সেল দেওয়ার ট্রাই করব। যেহেতু আমি নতুন, আমি আগে থেকেই কিন্তু থ্রি পিস বেচি বা শাড়িও বিক্রি করি, তো কখনো অনলাইনে বেচা কেনা হয় নাই, এই ফার্স্ট টাইম আনলাম। যাই হোক, আগে কখনো অনলাইনে অ্যাক্টিভ ছিলাম না, এখন যেহেতু অনলাইনে একটু রেগুলার আসা হয় তার জন্য কিন্তু থ্রি পিসগুলো এনেছি। কালারগুলো কত সুন্দর এসেছে দেখতেই পাচ্ছ। আর সালোয়ারের কিন্তু কাজ আছে নিচে, আর জামা কিন্তু হাতায় কাজ আছে, নিচে কাজ আছে, আবার দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালার। তো অল্প কয়টা কালার এনেছি, যেহেতু একটু প্রাইস বেশি তার জন্য কিন্তু অল্প নিয়ে এসেছি। যদি তোমাদের ভালোবাসা পাই তাহলে আরও বেশি আনবো। তো কেমন লাগছে তোমাদের কালারগুলো? আর এই কালো কালারটা তো সবাই পছন্দ করে। আর দেখতেই পাচ্ছ একদম কাজগুলো কত ফিনিশিং। আর আমরা কিন্তু মূলত একটু ভালো দাম দিয়ে কিনলে একটু ভালো ভালো কাপড়েরটাই কিনতে চাই। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।